কিরে দোস্ত, কালকে তো 21শে february, কি করবি তোরা?
মানুষ যা করে তাই করবো।
ওই ওই এই দেখ, হালা ইংলিশম্যান দুইটা আইতাছে। হালা
High five, high five, high five.
অবস্থা ভাইয়া?
আবার মন্ত্রী জায়গা মতো দরকারটা কি? হ্যাঁ দেন, তাহলে দেন, তাহলে দেন।
Give me high five dude.
Hey man, what's up?
Hey bra, what's up?
আরে কালকে 21শে february আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অন্তত বাংলা ভাষাটাকে একটু সম্মান দিয়ে কথা বল।
আজব মার্কা কথা।
তোরা খুব বাংলা ভাষার সম্মান দেস?
কেন তো কি মনে হয় না আমরা বাংলা ভাষায় কথা কইতাছি? তোরা তো সবসময় ইংলিশ নিয়ে পড়ে থাকো।
ওকে ফাইন, আমাকে একটু বুঝায় বলতো কেমনে আমরা বাংলা ভাষাকে অসম্মান করি?
কে আমরা আমাদের মাতৃভাষা বাংলায় কথা বলি, তোরা ইংলিশে কথা বলস।
হ্যাঁ সেটাই।
আজব, এনে তো কোনো সমস্যা দেখতেছি না।
দাঁড়া আমি কই, তোরা খুব বাংলা ভাষার ভালোবাসিস তাই না?
হ্যাঁ ভালোবাসি,
হ্যাঁ হ্যাঁ ভালোবাসি।
বুঝিস?
ভালোবাসি।
হ্যাঁ।
Okay, come with me, I will show you something.
কই যাব?
Please come.
আর চল না, চল আয়।
ওকে, এই তোদের ভালোবাসার প্রমাণ।
এত ধুলাবালি ময়লা তোদের চোখে পড়তেছে না? এটা আচ্ছা বলতে এটা কিসের প্রতীক?
আমি শুধু ইংলিশে কথা বলি বলেই তোদের এত সমস্যা, অথচ শহীদদের স্মরণে আজ এই শহীদ মিনারের এই অবস্থা কেন বল?
তোর সাথে ইংলিশ ভাষাকে সমস্যা মনে করবি? একবার নিজের মনুষ্যত্ব দিক চেয়ে দেখ।
এই তোদের সম্মান, এই তোদের ভালোবাসা। আমরা শুধু ইংলিশে কথা বলি সমাজে টিকে থাকার জন্য এবং সবার সাথে কমিউনিকেশন করার জন্য। এই বলে এই না যে আমরা বাংলা ভাষাকে অসম্মান করি, এই না যে আমরা বাংলা ভাষাকে শ্রদ্ধা করি না, আমরা বাংলা ভাষাকে সবসময় শ্রদ্ধা করি। চল, তোরা যদি বাংলা ভাষাকে এতই ভালোবাসোস, এতই সম্মান করস, তাহলে চল শহীদ মিনারটাকে সবাই মিলে পরিষ্কার করি এবং কালকে 21শে ফেব্রুয়ারিতে আমরা সবাই শহীদদের স্মরণে সম্মান দিই। চল, তোরা যদি এত ইয়া থাক, পরিষ্কার করবি সবাই আমার সাথে?
আর আরেকটা কথা, আমরা আজকে সবাই এই প্রতিজ্ঞা করলাম আমরা সবসময় শহীদ মিনারকে পরিষ্কার রাখবো।
হ্যাঁ সেটাই, তাহলে চল আমরা এগুলা সব পরিষ্কার করি।
আয় আয়।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ।
গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে february আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে february আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় february, আমি কি ভুলিতে পারি?